সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা মঙ্গলের মেষ রাশিতে সঞ্চার নিয়ে আলোচনা শুরু করেছি। এই মঙ্গল মেষ রাশিতে অত্যন্ত বলবান, এটা বলা বাহুল্য। কিন্তু এই যে স্ট্রং মার্স, এই স্ট্রং মার্স কীরকম এফেক্ট দেবে, কী লেভেলের? মঙ্গল তো পুরোপুরি একটা শক্তি, একটা ক্ষমতা, একটা এনার্জি। এবার সেই শক্তিটা, ক্ষমতাটা, এনার্জিটা যদি সঠিক পাত্রে পৌঁছয় তাহলে তার ব্যবহার একরকম, তার অভিব্যক্তি একরকম। আর যদি সুপাত্রে না পৌঁছয় তাহলে তার ব্যবহার, অভিব্যক্তি আরেক রকম। এই মঙ্গল মেষ রাশিতে রুচক যোগ তৈরি করছে, পঞ্চমহাপুরুষ যোগের রুচক যোগ। এই মঙ্গল, শুক্র, বুধ, শনি, বৃহস্পতি এই গ্রহরা একটা বিশেষ যোগ সৃষ্টি করে, তার নাম পঞ্চমহাপুরুষ যোগ। যখন স্বক্ষেত্রে কেন্দ্রে থাকে বা তুঙ্গস্থ হয়ে কেন্দ্রে থাকে গ্রহ, তখন তারা তাদের পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে। তো এই মেষ রাশিতে স্বক্ষেত্রস্থ এই মঙ্গল মেষ, কর্কট, তুলা আর মকরের জন্য পঞ্চমহাপুরুষ যোগের রুচক যোগ সৃষ্টি করছে, যেটা অবশ্যই বহু মানুষকে অতীব সুফল দেবে। কিন্তু দেখতে হবে সেখানে A for apple, B for ball কি না, না অ্যাপল ব্যাপল ক্যাপল ড্যাপল, সেটা দেখতে হবে। মঙ্গলের এই 1 জুন থেকে 12ই জুলাই যে মেষ রাশিতে অবস্থান, সেখানে প্রভাবের তারতম্য থাকবে, প্রভেদ থাকবে। কেন? কারণ নবাংশে পরিস্থিতি, অবস্থান পরিবর্তন হবে। নবাংশের যে অবস্থান সেটা নিয়ে একটু আপনাদের কিছু তথ্য দিই, আপনারা নোট করে নেবেন। 1 জুন থেকে 5ই জুন মঙ্গল বর্গোত্তম থাকবে, অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল, নবাংশ চার্টেও মঙ্গলকে মেষে পাবেন। এটা অত্যন্ত ফায়ারি স্ট্রং একটা মার্চ হবে। মঙ্গল একদম প্রবেশকালীন মোটামুটি 1 জুন প্রবেশ করবে, অর্থাৎ মে মাসের একদম 30-31 থেকেই মঙ্গলের দাপটটা অনুভব করতে পারবেন। কিছু না কিছু রেজাল্ট তো থাকবে, গুড ব্যাড। তো 1 জুন থেকে 5 জুন বর্গোত্তম মঙ্গল ভীষণ পাওয়ারফুল আপনাদের জন্য। তারপর 19শে জুন থেকে 23শে জুন সিংহ রাশিতে নবাংশে মঙ্গলের অবস্থানও ফায়ার সাইনে ভীষণ পাওয়ারফুল। 3 জুন থেকে 3 জুলাই থেকে 7 জুলাই নবাংশে বৃশ্চিকে অবস্থানও মঙ্গলের বিশেষ পাওয়ারফুল। 8ই জুলাই থেকে 12ই জুলাই লাস্ট ফেজ ধনু রাশিতে নবাংশে অবস্থানও ভীষণ ভীষণ পাওয়ারফুল। তাহলে 1 জুন থেকে 5 জুন, 19শে জুন থেকে 23শে জুন, 3 জুলাই থেকে 7ই জুলাই আর 8ই জুলাই থেকে 12ই জুলাই, এই চারটে ফেজ ভীষণভাবে স্ট্রং এবং ইন জেনারেল আশা করা যায় যে পজিটিভ রেজাল্টই দেবে এবং বেশ কিছু আপনাদের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষার উইশ ফুলফিলমেন্টের জায়গা। মঙ্গল তো নির্মাণকারী গ্রহ, আপনাদের জীবনকে বিল্ড করবে এই সময়। অনেক কিছু আপনাদের এই ফেজগুলোতে আপনারা পেতে পারেন জন্মছক সাপোর্ট করলে। 15ই জুন থেকে 18ই জুন, 15, 16, 17, 18 এই চারটে দিন একটু সাবধান থাকবেন, কারণ এই সময়টা মঙ্গল নবাংশে কর্কট রাশিতে থাকবে নিচস্থভাবে। এটা কিন্তু মঙ্গলের জন্য সঠিক অবস্থান নয়। এছাড়া 6 থেকে 9 জুন বৃষতে থাকছে নবাংশে, 10 থেকে 14 মিথুন রাশিতে নবাংশে, 24 থেকে 27শে জুন কন্যা রাশিতে নবাংশে, 28শে জুন থেকে 2 জুলাই তুলা রাশিতে নবাংশে। তো বেসিক্যালি আপনাদের একটু ডেটসগুলো বলে দিলাম যাতে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় এই যাত্রা পথটা। 1 জুন থেকে 12ই জুলাই মঙ্গল তো বসে থাকবে না, স্থিত হয়ে স্ট্যাটিক হয়ে থাকবে না, ডিগ্রি ওয়াইজ মুভ করবে on its way to টরাস, বৃষ। তো এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টে কিন্তু নবাংশে পার্থক্য হবে। তো সেই নবাংশে পার্থক্যতে আপনারা রেজাল্টেরও কিন্তু তারতম্য পাবেন। এই মঙ্গলের যেটা ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে, মঙ্গল আমরা জানি কর্কট রাশিতে নিচস্থ, মকরে তুঙ্গস্থ। তো এই কর্কট fourth house, house of emotion, মঙ্গলের জন্য সঠিক জায়গা নয়। আপনারা যদি সেনাবাহিনীকে দেখেন, আর্মি, যে সেনাবাহিনী সঙ্গে মঙ্গল খুব নিবিড়ভাবে সংযুক্ত, একটা মঙ্গলের একটা কারকতা আমরা ধরি, কারণ মঙ্গল যোদ্ধা সেনাপতি। আর্মি কিন্তু ফ্যামিলি থেকে দূরে থাকে। যারা অন গ্রাউন্ড, ব্যাটল গ্রাউন্ডে যে সৈন্য যুদ্ধ করে, হায়ার পোস্টের কথা আলাদা, যারা ব্যাটল গ্রাউন্ডে রণভূমিতে যে যুদ্ধ করছে সে কিন্তু ফ্যামিলি থেকে দূরে থাকে, কারণ ইমোশনটা তাকে এফেক্ট করবে, তাকে ডিস্টার্ব করে দেবে, তাকে ডিস্ট্র্যাক্ট করে দেবে। পরমবীর ক্ষত্রিয় অর্জুন যে বিষাদ যোগে আক্রান্ত হয়েছিল, যে গান্ডীব নামিয়ে দিয়েছিল, তার একমাত্র কারণ সে নিজের আমার আত্মীয়, বন্ধু, গুরু এই সমস্ত মানুষকে দেখে তার মধ্যে একটা ইমোশনাল আপহিভাল হয়, বিষাদ যোগ। তো ক্ষত্রিয় তার ক্ষেত্রকে রক্ষা করতে পারছে না, সার্জন ডাক্তার রোজ সার্জারি করছে একেবারে মেশিনের মতো যান্ত্রিকভাবে, কিন্তু যেদিন তার নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ঘনিষ্ঠ কেউ ওই ওটিতে শায়িত অবস্থায় থাকছে, সেদিন তার হাত কাঁপে। সে নিজের ঘনিষ্ঠ মানুষের কাটাছেঁড়া করতে রাজি হয় না, সে অন্য কাউকে রেফার করে দেয়। এই যে শনির দৃষ্টিটা থাকবে মঙ্গলের উপর কুম্ভ রাশি থেকে, এটা এক্সেলেন্ট একটা সংযম, নিয়ন্ত্রণ, একটা কন্ট্রোল, একটা রাডার। আমাদের ভালো লাগবে না, কারণ আমাদের বেয়াদপিটা মঙ্গলের যে হটকারী উচ্ছৃঙ্খল আচরণ সেটা আটকাবে শনি।
শনি আইসোলেট করে, শনি আনসোশ্যাল, শনি ত্যাগী, বৈরাগ্যের কারণ। কারণ ওই ফ্যামিলি, ওই আমি, আমার ইমোশন, আবেগ, তার প্রভাবেই কিন্তু মঙ্গল ফোকাস হারাবে, ডিস্ট্রাক্টেড হবে, আমাদের বিষাদ যোগ হবে, আমরা আমাদের জীবনে আমাদের গান্ডীব নামিয়ে দেব। তো সেই জন্য শনির এই অ্যাসপেক্টটা is very important এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং মঙ্গলকে কন্ট্রোল করবে। কিছু জায়গায় আমরা ফ্রাস্ট্রেটেড হব, আমরা হতাশ হব, কিন্তু সেটা আমাদের মঙ্গলের জন্য। It will be a blessing in disguise. মঙ্গলের ভুল পদক্ষেপগুলোকে শনি আটকাবে। মঙ্গলের যে আমি ভাবটা, যে আমি বোধ, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি, এখানে আমাদের ভারতীয় দর্শনে সর্পরজ্জু ন্যায় এটা খুব বিখ্যাত একটা বিষয়, যে ভ্রান্তিটা, একটা দড়িকে সাপ ভাবা, এই নিয়ে বহু আখ্যান আছে আমাদের ভারতীয় দর্শনে। তো একটা আখ্যানে বলছে যে শিষ্য গুরুর আশ্রমে গুরুর কাছে জ্ঞান অর্জন করছে, গুরু একদিন তাকে আদেশ করলো একটা ঘর থেকে একটা গ্রন্থ নিয়ে আসতে, বই নিয়ে আসতে। তো শিষ্য সেই ঘরে গিয়ে বইটা, গ্রন্থটা আনতে যাবে, এমন সময় দেখে যে সেই বইয়ের উপর একটা সাপ। তো সে ভয়ে দৌড়ে আসে গুরুর কাছে যে গুরু যে আমি এই বইটা আনতে পারছি না, বইয়ের উপর একটা সাপ শুয়ে আছে। তো গুরুজি বললেন, যাও তুমি মন্ত্র বলতে বলতে যাও, পারবে। তো ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় করতে করতে শিষ্য গেল, কিন্তু গিয়ে দেখলো যে সাপ যেইকে সেই শুয়ে আছে বইয়ের উপর, সে আনতে পারলো না। সে ফিরে এলো গুরুর কাছে, এসে গুরুকে বললেন যে না, আমি তো ওং নমঃ শিবায় জপ করলাম, কিন্তু সাপ তো নড়লো না, সরলো না, কি করি আমি? তখন গুরুজি বললো, ঠিক আছে, তুমি প্রদীপটা নিয়ে যাও, প্রদীপটা নিয়ে গিয়ে বইয়ের পাশে রাখো, দেখবে সাপ সরে যাবে। তো শিষ্য গুরুর আদেশ পালন করে প্রদীপ নিয়ে গিয়ে বইয়ের পাশে যেই রাখলো, তখন দেখলো সাপটা সাপ নয়, এটা একটা দড়ি, সর্পরজ্জু ন্যায়। তো আমাদের যে দৃষ্টি, আমরা যে দেখি, আমাদের যে পারসেপশন, বোধ, এই জগৎকে আমরা সর্প ভাবছি, কিন্তু জগৎ আসলে জগৎ নয়, জগৎ আসলে চৈতন্যময়। সেই চৈতন্যময় যে রূপটা সেটা হচ্ছে রজ্জু, দড়ি। কিন্তু আমরা চৈতন্যময় জগৎকে মায়ার যে প্রপঞ্চ তাতে আমরা জগৎকে জগৎ হিসেবে দেখছি, আমরা রজ্জুকে সর্প দেখছি। এটা আমাদের ভ্রান্তি। তো ওই যে আমি, আমি বোধ, যে I, ego, মঙ্গলের যেটা একদম সিগনেচার অ্যাট্রিবিউট, চরিত্র বৈশিষ্ট্য আমি বোধ, সেই আমি বোধের যে লেভেল, যে আমি শরীর আর মনের সঙ্গে যুক্ত হয়ে আছি, বডি অ্যান্ড মাইন্ড কনসিয়াসনেস একদম লোয়েস্ট লেভেল, আমি একদম পশুসুলভ আচরণ করব। কিন্তু এই মঙ্গলকেই রূপান্তরিত হতে হবে, ট্রান্সফর্মড হতে হবে, কারণ সে অষ্টম ভাবেরও মালিক, সেটাও তার দায়বদ্ধতা। তাকে এই মাইন্ড বডি কনসিয়াসনেস থেকে নিত্যশুদ্ধ চিত্তবুদ্ধ মুক্ত শিবোহম চিদানন্দ রূপমে পরিণত হতে হবে। সে যে সর্প দেখছে, সেই সর্প যে আসলে রজ্জু, সেই বোধটা তার মধ্যে আনতে হবে। তার জন্য তার এই রূপান্তরটা দরকার। তার আত্মমুগ্ধ হয়ে, আত্মমগ্ন হয়ে তার যে জীবন, সেই নার্সিসিজম থেকে বেরিয়ে তাকে সেলফ রিয়েলাইজেশনের দিকে যেতে হবে। তাকে নিজের গার্ডেনকে কাল্টিভেট করতে হবে, নিজের ক্ষেত্রকে তাকে তৈরি করতে হবে। আমি বোধটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমি বোধটার যে প্রয়োজনীয়তা সেটা বুঝতে হবে। আমি বোধে আটকে থাকলে হবে না, আমিকে তৈরি করতে হবে যাতে সেই আমি এতটাই শক্তিশালী, বলিষ্ঠ, প্রতাপশালী হয় যাতে সে আরও অনেক মানুষকে, আরও অনেক প্রাণীকে সে একটা সহায়তা করতে পারে, রক্ষা করতে পারে। সেই সেনাপতির কাজটা সে, দায়িত্বটা সে পালন করতে পারে। তো এই মঙ্গলের জার্নিটা খুব ইম্পর্ট্যান্ট। মেষ রাশিতে মঙ্গল এক্সট্রিমলি স্ট্রং এনার্জি, কিন্তু একটা আনকন্ট্রোলড, আনব্রাইডলড এনার্জি। কিছুটা অবশ্যই শনি মহারাজ কন্ট্রোল করবেন। এবং আমি তো আপনাদের বারবার বহুদিন ধরে বলে আসছি সুন্দরকাণ্ড পাঠের কথা। তো পুরো সুন্দরকাণ্ড 1 ঘন্টা 15-20 মিনিট পড়ে ওঠা বহু মানুষের পক্ষে, বেশিরভাগ মানুষের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। তাই আজকে বলবো যে আপনারা সুন্দরকাণ্ড রোজ এক পাতা দু পাতা করে পড়ুন, যেখানে শেষ হবে পেন্সিল মার্কিং করে রাখবেন, আবার পরের দিন সেখান থেকে শুরু করবেন। তো অন্ততপক্ষে এই মঙ্গলের যে 1 জুন থেকে 12ই জুলাই মেষ রাশিতে অবস্থান, এই সময়টা আপনারা অন্তত সুন্দরকাণ্ডটা রোজ এক পাতা দু পাতা করে পড়ে যতবার সম্ভব দুবার তিনবারে রিপিট করে যতবার সম্ভব পাঠটা সম্পন্ন করার চেষ্টা করুন, তাতে আপনারা বিশেষ ফললাভ পাবেন। এবং মন্ত্র সাধনা যদি কিছু করার থাকে, যদি সেরম বুঝি, আমি অবশ্যই পরবর্তী এক দুটো ভিডিওর মধ্যেই আপনাদের সেই মন্ত্র সাধনা নিয়েও আলোচনা করব। তবে টেক হোম পয়েন্ট হচ্ছে যে আমাদের যে পশুসুলভ অ্যানিমালিস্টিক লোয়েস্ট লেভেলের মঙ্গলের এনার্জি, সেটাকে আমাদের উন্নত করতে হবে। প্রাইমেবল, প্রাইমোডিয়াল, প্রাইমাল, প্রিমিটিভটা ক্লোজড ইস্যু নয়, হাইয়েস্ট হাইলি ওপেন ইস্যু। সেখান থেকে ইভলভড হয়ে হায়ার লেভেলে যেতে হবে। A for apple, B for bapple, C for capple, D for dapple থেকে A for apple, B for ball, C for cat, D for doll, এটা যেদিন আমরা শিখতে পারবো, বলতে পারবো, সেদিন মঙ্গল আমাদের জন্য মঙ্গলকারী হবে। অমঙ্গল আর আমাদের জীবনে মঙ্গলের কারণে আমরা অনুভব করব না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।